নমস্কার দর্শক বন্ধুরা রয়েল পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই এই মুহূর্তে আমি রয়েছি ব্যারাকপুর স্টেডিয়ামে আপনারা সকলেই জানেন আজকে কলকাতা লিগের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল মহানন্দ স্পোর্টিং প্রতিপক্ষ ছিল কলকাতা পুলিশ প্রথম ম্যাচে হয়তো জয় দিয়ে অভিযান শুরু করতে পারলো না সাদা কালো ব্রিগেড কিন্তু শুরুর ম্যাচটা কলকাতা পুলিশের বিরুদ্ধে দুই দুই গোলে ড্র করলো তারা মেহরাজুদ্দিন ওয়ার্ডুর তত্ত্বাবধানে প্রথম ম্যাচেই নজর কাড়লেন মহানন্দ স্পোর্টিং এর তরুণ ফুটবলাররা গোল করলেন লালথান কিমা এবং সাকা অবশ্যই এই পারফরমেন্সে খুশি মবান্ন স্পোর্টিং হেড কোচ মেহরাজ ওয়াডু ম্যাচ শেষে তিনি বললেন আমার দলের ফুটবলাররা সকলেই ভালো পারফর্ম করেছে এবং তারা কিন্তু নিজেদেরকে মেলে ধরার চেষ্টা করেছে অবশ্যই আজকে মাঠ একটা প্রতিকূলতা ছিল কিন্তু কলকাতা লিগে এই প্রতিকূলতার কথা আমাদের ভাবলে হয় না আমরা আগে যখন ফুটবল খেলেছি কলকাতা লিগে নিজেরা খেলেছি দেখেছি তখন কিন্তু এই ধরনের মাঠ আমরা পাই তবে আজকে বেশ কিছু সুযোগ তৈরি হয়েছিল সেই সুযোগে আমরা গোল করতে পারিনি সেটা যদি করতে পারতাম অবশ্যই ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারতো এবং সেগুলো পরের ম্যাচে সেই ভুল ত্রুটি শুধরে নিতে হবে কিন্তু আজকে যে মডার্ন স্পোর্টিং ফুটবলাররা যারা মাঠে নামলেন তাদের পারফরমেন্সে খুব স্বাভাবিকভাবেই খুশি তিনি অন্যদিকে যিনি আজকে একটি গোল করলেন এবং ম্যাচের সেরা ফুটবলার নির্বাচিত হলেন সাকা তিনিও কিন্তু মডার্ন স্পোর্টিংয়ের জার্সি গায়ে নিজেকে মেলে ধরবার চেষ্টা এবং অবশ্যই চাইছেন মডার্ন স্পোর্টিংয়ের এই দলটাকে ঘিরে তার স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে তিনি প্রস্ফুটিত করার চেষ্টা করছেন কি বলছেন মেয়ারাজুদ্দিন ওয়াডু এবং সাকা চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই हम लोग स्टार्ट किया है दस दिन पहले और आज जो उन्होंने खेला है इनफैक्ट हम लोग जीतने वाले थे हमने भी लिया था दो बार हमने लिए भी लिया था क्योंकि ये लोग ने अपना बेस्ट दे दिया सबसे इंपॉर्टेंट चीज़ हमारे पास एक्सपीरियंस एक नहीं है ज़्यादा चार ऐसे फुटबॉल खेल हमारे पास फर्स्ट लेवल में जिनको भी ट्राइज नहीं किया था तो फर्स टाइम चाहिए तो मुझे लगता है कि आने वाले मैच में वो अच्छा खेलने नहीं कलकत्ता लीग तो ऐसे ही खेलना पड़ेगा आपको जब कलकत्ता लीग तो हमने भी ऐसे ही खेला है ग्राउंड तो आपको ज़्यादा ऐसे सरकार पर जैसा नहीं मिल रहा यहाँ पे सब किंग्स के लिए ये कंडीशन है और ये जो प्लेयर्स हैं इनको भी यूज तो जल्दी जल्दी होना है क्योंकि तो इसमें ऐसे प्लेयर्स हमारे टीम में है कि जिन्हें कभी तो खेला नहीं है कल कल और ऐसी कंडीशन में खेलना नहीं तो खेला नहीं सारे तो फैंस के सामने खेला नहीं तो होपफफुल हैप्पी विद चांस हमने क्रिएट हम लोगों ने चांस क्रिएट किया ये हमारे लिए पॉजिटिव है इसलिए हमने कन्वर्ट नहीं किया लेकिन एक चीज़ अच्छा है तो वह आगे जा रहे हैं क्रिएट कर रहे हैं कोशिश कर रहे हैं

স্টেডিয়াম থেকে সৌরভ মুখার্জি রে স্পোর্টস